Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, অনেকদিন পরে ব্লগ নিয়ে এলাম, আর আজকে একটু রেডি হয়েছি। দেখো শাড়ি পরেছি, অনেকদিন পরেও শাড়ি পরেছি, গয়না পরেছি, পরেছিলাম না, তিন্নির বাবাই বললো পরো পরো, তো টুকটাক পরেছি। তো আজকের মেয়ের স্কুলে ফাংশান, তো ফার্স্ট টাইম মেয়ে পার্টিসিপেন্ট করেছে, একা নাচবে একটা গানে। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। তো পরে ভাবলাম না গেলে কেমন দেখায়, সব মারা আসবে সব স্টুডেন্টের, তো আমি না গেলে কেমন হয় ব্যাপারটা। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। মেয়ে এখনও রেডি হয়নি, ওকে ওর দিদিভাই রেডি করাচ্ছে, আর আমি রেডি হয়ে গেছি। পুরা ঘর একদম এলোমেলো হয়ে আছে, কারণ আমি সকাল থেকে উঠে শর্ট ভিডিও শ্যুট করি, তাই পুরো ওই সাইডটা একদমই একবারে কি বলবো, সব কিছু একদমই উলট পালট হয়ে আছে, দেখেছো তো। এসে আবার ভিডিও করতে হবে। কোনো রকম সকালবেলা খাওয়া দাওয়া করে, মেয়ে তো খেলোই না, শাড়ি পরবে শাড়ি পরবে, পুরো ব্যস্ত। হ্যাঁ, টোটো ছাড়া যাওয়া যাবে না। এই যে এই যে দেখো কি রোদ বাইরে রে বাবা, চুমটুম খাবে না, ঠিক আছে। তো তিনি রেডি, দিদিভাই সাজিয়ে দিয়েছে, এখন আমরা রওনা দিচ্ছি, চলো। হ্যাঁ, একসাথে দুজন, ওর মার কোনো ভূমিকা নেই।
কানেরটা মাঝে মাঝে খালি চাপবা, হ্যাঁ, ওই যে ওই কানেরটা।
টাটা করে দাও।
Tata, best of luck.
আসি। হ্যাঁ,
কানেরটা চাপো তো, কানেরটা একটু চাপো।
জল নিয়েছি। তো গাইস এই যে দেখো যাচ্ছি আমাদের পুচকু, কি সুন্দর লাগছে সোনামাটাকে। স্টেজে উঠে কিন্তু লজ্জা করবে না, ঠিক আছে? হ্যাঁ, সুন্দর করে নাচ করবে। পুরা রোদ, ছাতা নিয়ে গেলাম না, টোটো নেই তো,
আচ্ছা দেখ দেখতেছি, দেখে তারপরে দুই দিন একসঙ্গে পোস্ট করে দেবো নি।
বাপরে পুরা রোদ। আচ্ছা, মেয়েকে একটু দেখালাম, কারণ ওকে যে রেডি করিয়েছিল না, তোমাদের সাথে দেখাতে পারিনি, কারণ বারান্দায় বসে ওর দিদিভাই করিয়েছিল।
হুম, না বাড়বে হবে। তুমি ওই জিনিসটা ভালো মতো খবর নিও।
পুরো একদম মুখ চেঞ্জ হয়ে গেছে, ছোট্ট বেবি। হ্যাঁ, ভালো লাগছে। দেরি হয়ে গেছে, সাড়ে দশটা টাইম ছিল, যাই না। ও তো একাই নাচ করবে, টেনশন নেই।
একাও করবে, গ্রুপেও করবে।
গ্রুপেও করবে, গ্রুপে তো শাড়ি আলাদা গো, গ্রুপে করবে যে শাড়ি এরকম না তো।
কে বলেছে
ঠিক আছে চলো, সাড়ে দশটা টাইম দিয়েছিল, সাড়ে দশটার থেকে তো শুরু হবে না, কারণ অনেক দূর থেকে সবাই আসবে, তারপরে না প্রোগ্রামটা স্টার্ট করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আসবে তারপরে না।
এগারোটায় শুরু হবে। হ্যাঁ হ্যাঁ।
তো গাইস চলে এসেছি, কারেন্ট নেই, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। সবাই চলে এসেছে, প্রোগ্রাম এক্ষুনি স্টার্ট হয়ে যাবে। পুরো গরম, সবাই বসছে, মেয়ে ভেতরে।
ছোট ছাত্র ছাত্রীদের আজকের এই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই।
এই যে দেখো দুজন, এটা আমার মেয়ে, এটা এর সাথে পড়ে এর বান্ধবী, দেখেছো? দুজনকে সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ ভালো লাগছে।
আসতে ভালো লাগে?
আমি তো একটু আমি তো ছবি উঠাই, ছবি উঠার জন্য দেখতাম।
ছবি উঠাও, আর কিছু বলো না।
হ্যাঁ, মাম্মি বাবার জন্য ছবি উঠাই।
আচ্ছা, একা একা ফোনে তুমি ছবি উঠাতে পারো? একা পারো?
পারি।
আমার মেয়ে পারে না। না পারো বাবা, তুমি পারো? হ্যাঁ পারে। এখনো প্রোগ্রাম শুরু হয়নি, পুরা গরম, তো বেশিক্ষণের ব্যাপার নয়, অল্প সময় হবে। তো চলো যতটুকু পারো আমরা শেয়ার করবো তোমাদের সাথে।
একে একে অভিভাবক, অভিভাবিকা এবং বিদ্যালয়ের শিক্ষক
তো
তো মনে হবে না।
শিক্ষিকারাও পুষ্প নিবেদন
হ্যাঁ
তো মনে হয় বলো,
করছেন।
কি হয়?
তো মনে হয়।
হুম, রোদের মধ্যে হবে না, ওই যে রোদ নেই তো, ছায়া তো, ওই যে পুরো এ দিয়েছে না, তাই ছায়া। তো চলো।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, প্রতিদিন হিল্লোলে তুলে কল্লোলে চলিয়া যায়। কে কহিবা কুঞ্জে কুঞ্জে, কে কহিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। কে জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়। পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ভেরো চড়া বাজিয়ে বেরো, রাখাল ছেলের সঙ্গে ভেরো চড়া বাজিয়ে বেরো, মাখবো গায়ে ফুলের চাপা বনে লুটি। আহা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা, আজ আমাদের ছুটি ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা।